প্রতি বছর ছাব্বিশে জুন বিশ্বজুড়ে পালিত হয় আন্তর্জাতিক মাদক বিরোধী এবং অবৈধ মাদক পাচার প্রতিরোধ দিবস, যেখানে মানুষ একসঙ্গে মাদকযুক্ত সমাজ গঠনের প্রতিশ্রুতি গ্রহণ করে। এবছরের থিম ভেঙে দাও মাদকের শৃঙ্খল, প্রতিরোধ, চিকিৎসা এবং পুনর্বাসন।
May I now request our
কলকাতা পুলিশের উদ্যোগ এবং বিভিন্ন এনজিও এবং পুনর্বাসন কেন্দ্রের সক্রিয় অংশগ্রহণ এক বর্ণাঢ্য পদযাত্রার আয়োজন করা হয়।
the flower bouquet and a memento that we are handing it over to Shashi Panja ma'am.
Kolkata police training school থেকে শুরু হয়ে আলিপুর বডিগার্ড লাইন্স পর্যন্ত এক র্যালির আয়োজন করা হয়। এরপর দুটি সচেতনামূলক ট্যাবলোর উদ্বোধন এবং আলিপুর বডিগার্ড লাইন্স অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয় এক সাংস্কৃতিক অনুষ্ঠান। উপস্থিত ছিলেন নারী এবং শিশু উন্নয়ন মন্ত্রী ডক্টর শশী পাঁজা, বিশিষ্ট অভিনেতা অনির্বাণ চক্রবর্তী, অভিনেত্রী প্রিয়াঙ্কা সরকার, জনপ্রিয় রেডিও জকি আর জে প্রবীণ এবং commissioner of police Kolkata Ajay Verma.
আমি অনুরোধ করতে চাই আমাদের Additional Commissioner of Police to বলছি যে নেশা করাটা ভালো, কিন্তু আমরা পড়াশোনার নেশা করব করব হ্যাঁ কি না? জোরে বলতে হয়। আমরা খেলাধুলোর নেশা করব করব তো?
হ্যাঁ, not only rally on a particular day but year long যে যে প্রোগ্রামগুলো হয় সেগুলো দেখে খুব ভালো লাগলো। আমি খুব অল্প যেটা বুঝি, আমি যে যেভাবে জীবনকে দেখি, এই যে এত ভালোবাসা আমি একেনবাবু ক্যারেক্টারটার জন্য পেয়েছি, সেটা কিন্তু because of the character যেটাকে লেখা হয়েছে এবং আমি প্লে করতে পারি on such a positive note. এই মানুষটার মধ্যে এত পজিটিভিটি আছে, জীবনকে এত সহজভাবে দেখে, সেই জন্যে কিন্তু মানুষ তাকে ভালোবাসে। আমাদের এক, আমার মনে হয় আমরা একটাই জীবন পেয়েছি এবং লাইফ is so unpredictable. যেটুকু সময় আমরা বেঁচে আছি সেটুকু সময় আমরা যদি ভালো কাজ কিছু করতে পারি, এবং ভালো কাজের জন্য সবসময় যে প্রচুর পয়সার দরকার হয় তা না, ছোট ছোট উপকার, একটা বৃদ্ধ মানুষকে আমরা যদি সারাদিনের মধ্যে দু মিনিট সময় বার করে রাস্তা পার করে দিতে পারি, সেটাও একটা ভালো কাজ। এবং আমি আমার লাইফে অ্যাকচুয়ালি কাছ থেকে কিছু মানুষজনকে দেখেছি যারা কোনো একটা সময় এই ড্রাগসের কবলে গেছিল কোনো দুর্বল মুহূর্তে, তারপর থেকে তারপর তারা যেভাবে বেরিয়ে এসেছে সেখান থেকে আবার মেইন স্ট্রিম লাইফে ফিরে এসেছে, এখন তারা বুঝতে পারে যে কত বড় ভুল করেছিলাম। সেই ব্যাপারে আমরা যদি সবসময় সতর্ক থাকি, এবং যেটা প্রবীণ শুরুতেই বলল যে আমাদের যদি নেশা করতে হয়, নেশা মানে তো কোনো জিনিসে আসক্তি, তাহলে ভালো জিনিসে কেন আসক্তি হবে না? আমরা তো গাছ লাগাবার একটা নেশা হতে পারে আমাদের, যে প্রত্যেকদিন একটা করে গাছ আমরা লাগাই, প্রত্যেকদিন একটা মানুষের একটু করে উপকার করি, সেগুলোও নেশা।
ব্যক্তিত্বদের সাথে এই সুন্দর মঞ্চটা শেয়ার করতে পেরে এবং এতজন সুবক্তা, অনির্বাণদার মতন সুবক্তা পর আসলে সত্যি একটু ওভারওয়েলমড লাগে এবং এত সেন্সিটিভ একটা বিষয়, ভাগ্যিস দুটো কথা লিখে এনেছিলাম। সো সেটাই। তার আগে অবশ্যই কলকাতা পুলিশকে এবং Department of Women and Child Development and Social ওয়েলফেয়ারের সকলকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এই সুন্দর অনুষ্ঠানটার সাথে যুক্ত করে নেওয়ার জন্য। অবশ্যই আমার দর্শকদেরকে অনেক ধন্যবাদ, তাদের ভালোবাসায়, সাপোর্টে এবং আশীর্বাদেই আমার এইটুকুনি যা পরিচিতি এবং এইখানে থাকা। Thank you. It's truly an honor to be here today, standing alongside the Kolkata Police and so many committed individuals in the fight against drug abuse and illicit trafficking of drugs. This is not just a campaign, it's a mission to protect our youth, our communities, and our future. It reminds us that awareness is the first step towards change, and together we have the power to create a safer,
उम्मीदों के तरकश में कोशिश का तू तीर जिंदा रख, हार जा अपनी जिंदगी में सब कुछ, मगर सब कुछ फिर से जीतने की उम्मीद जिंदा रख। That is very, very important. So ladies and gentlemen, it's time to welcome the Minister of uh, Women and Child Development and Social Welfare, none other than Doctor Shashi Panja. জোরে হাততালি দিয়ে আমরা সবাই ওনাকে স্বাগত জানাবো। Thank you.
So today we saw the transformation of R J Praveen, Praveen into a Kavi. Priyanka, you made him a poet today. Good morning to all, and this is a, a program which we come every year. I'm uh, truly, it's very close to our heart and also to our duty towards society. The Learned Commissioner of Police, Sri Manoj Verma ji, on the dais with me, and it truly is a pleasure to see uh, Sri Anirban Chakraborty. I think this is the first time I've seen him. He's hugely popular, a very renowned celebrity. And also Priyanka Sarkar, I've met her and she's also obliged us a couple of times in our programs. So both of you are here and you spoke very well. And when celebrities are here, uh, they are icons. So people look up to them. The younger generation also looks up to them for inspiration and for support. Uh, Sri D P Singh ji এবং আরো অন্যান্য সকল পুলিশ আধিকারিক বৃন্দ প্রত্যেকে, ছেলেমেয়েরা রয়েছেন এখানে। আমরা মণিপাল হসপিটালসের পক্ষ থেকে শ্রী অনিল মালাভাচি, উডল্যান্ডস হসপিটালের পক্ষ থেকে ডক্টর রূপক বড়ুয়া সহ আরও অন্যান্য সহযোগী যারা সমর্থন করেছেন এই প্রোগ্রামকে কলকাতা পুলিশের, তাদের সকলকেও কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। অবশ্যই আমার দফতর নারী শিশু বিকাশ সমাজ কল্যাণ, আমরা একসঙ্গেই কলকাতা পুলিশ সহ এই প্রোগ্রামটা করি। আপনার প্রথম দিকেও শুনেছেন যে এই বছরের আন্তর্জাতিক ক্ষেত্রে, কারণ আন্তর্জাতিক দিন এটা, ড্রাগ অ্যাবিউজের বিরুদ্ধে এবং ইলিসিট ট্রাফিকিং এর বিরুদ্ধে আমাদের সংগ্রাম।
অনেক কিছু বলা হয়েছে। আমার নিশ্চয়ই আজকে কিছু বলার থাকবে। বেসিক্যালি আমি মিস্টার প্রবীণ যেটা বললেন দ্যাট নেশা করতে হয়, ইয়েস, অ্যান্ড কিসের নেশা ভালো হয় সেটাও উনি বললেন। I fully agree with him. And madam বললেন এখানে, শশী পাঞ্জা ম্যাডাম বললেন দ্যাট যদি নেশা করতেই হয়, yes, studies, sports, adventure, anything, মানে যেটা যেটা দিয়ে সবারই উপকার হবে। You will develop physical and mental strength. আপনাদের পরিবার নিশ্চয়ই এইগুলো এনকারেজ করবে, সোসাইটি এনকারেজ করবে, এগুলো সবই ভালো। বাট কিছু ইম্পর্ট্যান্ট জিনিস আছে, মানে আমি আমি যেখানে যাই, আমি সব মানে কিছু পয়েন্টস আমি অবশ্যই বলি, specially when I interact with students and young generation, ওদেরকে বলি দ্যাট আমাদের সবসময় প্রায়োরিটি থাকে to be a good human being সবসময়, মানে that is the most important thing, to be a good human being. And if you are addicted to drugs, definitely you are losing a chance to become a good human being. তো এটা মানে প্রথম, that for to become a good human being, একটা ভালো মানুষ যদি হতে হয়, then don't go for drugs, go for something else, go for something which will develop you. Second is, as a police, I will always say that always be on right side of the law. So আপনারা যদি ড্রাগ অ্যাডিক্ট হন, probably we will consider you as victim. আমরা সবাই জানি that drug যারা খাচ্ছেন, they are not accused but they are victims. But again at times, যেটা মিস্টার প্রবীণ বললেন, শশী পাঞ্জা ম্যাডাম বললেন, দ্যাট.